তো গাইস, আমি আবার এখানে চলে আসলাম। তো ওই যে ব্রিজটা দেখতেছেন, তো ওই ব্রিজের উপরে উঠবো একদম মাথায়। ওইখান থেকে আপনাদের আমি এই ভিউটা দেখাবো যে ওইখান থেকে কেমন লাগে।
এখন আমি যেটা করবো গাইস, সেটা হচ্ছে এই ব্রিজটা ধরে ধরে আমি একদম শেষ মাথায় উঠবো। দেখতে পারতেছেন আমি স্পাইডারম্যানের মতো বায়া বায়া উঠতেছি, এক পা ওই দিকে দিচ্ছি, এক পা ওই দিকে দিচ্ছি, দেন আমি উপরে উঠে গেলাম প্রায়। তারপর ব্রিজের উপরে উঠে ক্রিসের মতো সিটে দৌড় দিলাম না, একবার আবার একবার মাঝখানে এসে আটকে গেলাম। তো এখন ভাবতেছি যে এই মাঝখানে যে এই রাস্তাটা আছে, তো এই রাস্তা দিয়ে শান্তভাবে ধীরে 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 একবার এই মাথায় আসবো। তো এই মাথায় আসার পর ভাবলাম যে ওই মাথায় যাবো আমি। তো এখানে মনে করেন যে ওই মাথায় দৌড় দিয়ে যাবো, দৌড় দিয়ে একবারে ব্রিজের শেষ মাথায় যাবো। দেখতে পারতেছেন আমি সুন্দর মতো দৌড়া দৌড়া যাইতেছি, আর এখান থেকে নিচকার ভিউটা কত সুন্দর। তো আমি মাঝখানে আসলাম, তো এখন ভাবতেছি যে কি করব। তো এখন আমি মনে করেন যে এই যে চিকুন রাস্তাটা যা আছে, এই চিকুন রাস্তা দিয়ে মনে করেন যে ধীরে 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 ওই মাথায় আবার চলে যাবো। তো এখান থেকে ভালোই লাগে। আর গাইজ, ব্রিজটা মনে করেন যে নিচ থেকে একরকম দেখা যায় আর উপর থেকে একরকম দেখা যায়। যারা উপরে উঠছে তারা বুঝতে পারছে যে উপর থেকে কেমন লাগে। তো আমি ভাবতেছি আমি এখন আপনাদের ব্যাক ক্যামেরা দিয়ে দেখাবো। তো আমি ব্যাক ক্যামেরা চলে আসলাম, দেখতে পারতেছেন রাস্তাটা কতটা চিকুন। এখানে নার্ভাস ফিল করলে গেলে সমস্যা আছে, বুঝতে পারতেছেন, নিচে পড়লে গেলে ইতিহাস হয়ে যাবে। তো আমি আবার চলে আসলাম এখানে সামনের ক্যামেরা। তো ধীরে ধীরে হাঁটতে। আর গাইস কি বলবো, ভালোই লাগছে, খারাপ না। আর এখানে আসার পরে আমি কিছু মানুষের কাছে শুনতে পারলাম যে এখানকার কিছু কিছু পোলাপান এই ব্রিজ থেকে পানির ভিতরে লাফ দেয়।
আর গাইস কি কইতাম, হঠাৎ করে আমাদের মাঝে ট্রেন চলে আসছে। তো আমরা তো ব্রিজের উপরে বয়ে রয়েছি, আমরা কি করব? আমাদের তো বলার মতো ভাষা নাই, আপনারা নিজেরা বুঝতে পারতেছেন আমাদের কি অবস্থা, বুঝতে পারতেছেন, নিজের চোখে দেখতে পারতেছেন। আমি তো মনে করেন যে ভাই ওইটা ধরে বয়ে রয়েছি, তো নড়াচড়া করতেছি না।
তোর ট্রেন যে গেল, তো তোর কেমন লাগলো আসলে সত্যি করে বল।
সত্যি বলতে আমি আপনাদের মিথ্যা কথা বলতে চাই না, মানে আলাদা একটা ভয় লাগতেছিল ভাই। গাইস, এখানে দেখতে পারতেছেন কিরকম জায়গা, যদি একটু পরে যেত আমি ভাবছি কি গাইস, মানে উরুম নড়াচড়া করে যতটাও না, তারপরে অনেকটা ভয় লাগছে, আর কপতাছে গাইস।
আমার অলরেডি হাত কাঁপছে গাইস।
আর গাইস কথা হইতেছে কথা তা না, কথা হচ্ছে আমাদের এখন ঠান্ডা মাথায় নামতে হবে, কোনো পারাপারি নাই, উড়াউড়ি নাই, দৌড়াদৌড়ি নাই, রিল্যাক্স ঠান্ডা মাথায় নিচে নামতে হবে। কারণ বুঝতে তো পারতেছেন আমাদের ফিলিংসটা কেমন, আমাদের মনে করেন যে একটু রেস্ট নেওয়া দরকার। আর গাইস আমাদের এই
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা হাইপার হয়ে গেছি।